Incubator সম্পর্কে আমার ধারণাই নাই। কেন ভাই ধারণা থাকবো না কেন? আমরা তো আগে এই জিনিসটাকে সিক্রেট বলি, এই সিক্রেট আপনারা কেউ বলবো না। আসসালামু আলাইকুম প্রিয় খামারি ও ভাই বোনেরা, Afifa Agro তে স্বাগতম। আজকে নিয়ে আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। আর এই ভিডিওতে আপনাদের অনেকের প্রশ্ন থাকে, ভাই Setter কি, hatcher কি, Incubator সম্পর্কে আমার ধারণাই নাই। কেন ভাই ধারণা থাকবো না কেন? আমরা তো আছি। আচ্ছা, এই ভিডিওতে Setter কি hatcher কি, এর জন্য আমি একটা 200 Setter আর একটা hatcher automatic incubator নিয়ে আসছি। চিন্তা করেন না, Manual Incubator আমি ধারণা দিব Setter কি আর hatcher কি। আচ্ছা, অটোমেটিক Incubator এ এই যে দেখতেছেন এখানে দুইটা ট্রে আর এখানে একটা ট্রে, কয়টা ট্রে হইলো? তিনটা ট্রে। আচ্ছা, এই তিনটা ট্রেতে Setter কোনটা hatcher কোনটা, তাই না? আচ্ছা, Setter বলতে বোঝায় যেখানে ডিমটা সবসময় ঘোরাইতে হয়, কারণ ডিমটা আমার সবসময় ঘোরানো প্রয়োজন। কেন প্রয়োজন? আমি আগে এই জিনিসটাকে সিক্রেট বলি, এই সিক্রেট আপনারা কেউ বলবো না। এখন বন্ধু শুনছেন কিনা আমি জানি না, বাট আমি আপনাদের বলতেছি। এই যে দেখেন ডিম, এই ডিমের ভিতরে কিন্তু ভ্রূণ থাকে, এই ভ্রূণ থেকে বাচ্চা আসে, তাই না? যখন আমরা মায়ের গর্ভে থাকি তখন কিন্তু ভ্রূণ থেকে আমরা সৃষ্টি হয়েছি। তেমনি এই যে একটা ডিম, এইখান থেকেও একটা ভ্রূণ থাকে, ভ্রূণ থেকে মুরগির বাচ্চা হয়, তারপরে কোয়েলের বাচ্চা হয়, হাঁসের বাচ্চা হয়, তাই না? আচ্ছা, এই ডিমের ভিতরে যখন ভ্রূণটা থাকে, এই ডিমের ভ্রূণটা তো এই যে ডিমের খোসাটা আছে না, আচ্ছা আমি একটু খেয়াল দিই, এই যে ডিমের খোসাটা, এই খোসার ভিতরে এই অ্যাঙ্গেলটাই যাতে ভ্রূণটা আটকে না যায়, তার কারণে আমরা সবসময় ডিমটা ঘুরাইতে থাকি। আর অটোমেটিক Incubator এ 90 মিনিট পর পর ঘুরাইতে হয়, 90 মিনিটও লাগবে না, আপনি দিনে তিনবার ঘুরাইলেও এনাফ। আর 90 মিনিট করছি কিসের জন্য? যত ঘোরামো তত ভালো, ভ্রূণটা গায়ে আটকে থাকবে না, ঠিক আছে? আচ্ছা, এই যে এখন দেখেন আমি এখানে রাখলাম, তাহলে এখন তো বলেন তো Setter কোনটা? আমি কিন্তু আগে বলে দিছি Setter কোথায়, যাতে ডিমটা ঘুরাইতে হয়। এটা হচ্ছে আমার Setter, এটা Setter, আর এই যে লালটা দেখতেছেন এটা hatcher. Setter hatcher, Setter সবসময় 90 মিনিট পর পর ঘুরবে, এটা অটোমেটিক Incubator, এটা মোটর সাহায্যে ঘুরে, এটা 90 মিনিট পর পর ঘুরে যাবে। আর এই যে দেখেন, এটা আমার সবসময় 18 দিন রাখতে হবে, মুরগির ডিমের ক্ষেত্রে 18 দিন, কোয়েলের ডিমের ক্ষেত্রে 14 দিন রাখতে হবে। কিসের জন্য? যে কোনো ডিম ফোটার 4 দিন আগে হ্যাচিং করতে হয়। তার মানে কি 4 দিন আগ পর্যন্ত কি সবসময় Setter এ থাকে, Setter এ আছে। মনে করেন ডিমটা আমি এখন বসাইলাম, আজকে 14 দিন হলো, মনে করেন এটা কোয়েলের ডিম, মনে করেন কোয়েলের ডিম এত বড় না, আচ্ছা মনে করেন এটা আমি 14 দিন রেখে দিলাম। 14 দিন রাখার পর এখন আমার 18 দিনে বাচ্চা ফুটে, আমি বলছিলাম কোয়েলের, 14 দিন পর 15, 16, 17, 18, তো আর 4 দিন বাকি আছে। তো আমি ডিমটা সেটার থেকে নামিয়ে এই যে হ্যাচারে দিয়ে দিলাম, হ্যাচারে দিয়ে দিলাম না ভাই, আচ্ছা হ্যাচারে দিয়ে দিলাম। এই যে এখন এখানে আমি কেন রাখলাম ভাই, যখন ডিমটা বাচ্চাটা বের হবে, ভিতরে বাচ্চাটা থাকবে, তখন বাচ্চাটা ভিতর থেকে একটা প্রেসার ক্রিয়েট করবে, ডিমটা ভেঙে যাবে, বাচ্চাটা বের হবে, তাই না? যখন আমি সেটাই দিলাম, এখানে কি ওয়ে আছে বের হওয়ার? ওয়ে কিন্তু নাই, কারণ এখান বাইরে থেকে একটা প্রেসার ক্রিয়েট করতেছে, ও বাচ্চাটা ভাঙবে কিভাবে খোসাটা। আচ্ছা, এর জন্য আমি এখান থেকে নিয়ে এখানে রাখলাম। এখন ও চারদিক দিয়ে ফ্রি হয়ে গেল, মানে মুক্ত ফাঁকা। এর জন্য এই যে ফাঁকা হয়ে গেল, এই ফাঁকা হওয়ার কারণে ও যখন ভিতর থেকে প্রেসার ক্রিয়েট করবে, ডিমটা ভেঙে যাবে, বাচ্চাটা বের হয়ে আসবে। এটা হচ্ছে একটা সিক্রেট, কেন ডিমটা আমি কি Setter থেকে না আমি হ্যাচিং এ রাখি, হ্যাচিং এর ডিমটা কেন ঘুরাইতে হয়, এখন তো বুঝছেন। আচ্ছা, এজন্য আমি হ্যাচিং এ রাখলাম। এই 4 দিন পরে বাচ্চাটা বের হয়ে আসবে। এই 4 দিন রাখার কাজ আছে, ডিমের উপরে হালকা কুয়াশার মতো পানি স্প্রে করতে হবে। ভিডিওটা অনেক বড় হয়ে যাবো, এগুলা ভিতরে আলাপ আমি আরেকদিন পারবো, ঠিক আছে? আচ্ছা, এটা হচ্ছে Setter, এটা হচ্ছে hatcher, hatching এর কাজ। Setter hatcher বুঝছেন, অটোমেটিক Incubator ও বুঝছেন। এখন বলেন ভাই, ম্যানুয়াল Incubator এর Setter কোনটা, hatcher কোনটা? এটারও সমাধান আছে, আপনারা আমি দিয়ে দিয়ে দিতেছি। এই দেখেন আমার সামনে একটা 40 ডিমের Incubator, 40 ডিমের Incubator আপনাদের জন্য নিয়ে নিচ্ছি। এটা হচ্ছে ককশিটের ম্যানুয়াল Incubator. এই যে Incubator পুরোটা কিন্তু ফাঁকা, পুরোটা ফাঁকা। এখন ফাঁকা, এখানে ভাই Setter কোনটা hatcher কোনটা? দেখা তো যাইতেছে হ্যাচিং এর মতো, হ্যাচিং এ পুরোটা ফাঁকা, এটা ভাই পুরা ফাঁকা, এটা Setter কই ভাই? Setter বলতে এমন না যে আমার Setter লাগবে, এটা অটোমেটিক দেখে আমি Setter বানাইছি। আর এখানে Setter কোনটা? এটাই আমার Setter, এটাই আমার hatcher. এখানে যখন আমি ডিমটা রাখলাম, এই যে ডিমটা আমি এখানে রাখলাম, রাখলাম না ভাই একটু ক্যামেরাটা, এই যে ডিমটা এখানে রাখলাম। এখন এটা আমার তো ঘোরানোর কোনো ওয়ে নাই, মোটর নাই আমার, এটা হাত দিয়ে জাস্ট 90 ডিগ্রি অ্যাঙ্গেলে এমনি রাখলাম, এভাবে দিলাম, ডিমটা ঘুরে গেল। এত কষ্ট করতে হইব না, আমার তো কাজ কি ডিমটা যাতে গায়ে না লেগে যায়, তাই না? তো আমি উপর দিয়ে জাস্ট ডিমটা একটু কম করে বসাবো, 40টা জায়গায় 35টা বসাবো। এই যে তখন ফাঁকা ফাঁকা হয়ে গেল না, আমি ডিমটা উপর দিয়ে এভাবে নেড়ে দিলাম, হাত দিয়ে জাস্ট এভাবে নেড়ে দিলাম, ডিমটা কিন্তু ঘুরে গেল। এভাবে দিনে 3বার দিলেই আনা, আর কিচ্ছু করতে হবে না। এইভাবে কি করবো, কোয়েলের ডিম 14 দিন, মুরগির ডিম 18 দিন এভাবে রাখবো, জাস্ট ঘুরামু, দিনে 3বার করে ঘুরামু। এরপরে 4 দিন বাকি থাকে, 4 দিন ঘুরানো অফ করে দেবো, আর কিচ্ছু করবো না। এই জায়গায় স্প্রে করতে পারেন, এই জায়গায় স্প্রে করুন। 18 দিন পর কোয়েলের বাচ্চা বের হয়ে যাবে, 21 দিন পর মুরগির বাচ্চা বের হয়ে আসবে। এটাই ভাই Setter আর হ্যাচারের কাজ, আর কোনো কাজ নাই। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।